হরে কৃষ্ণ ডান্ডবত সবাইকে তো আজকে হচ্ছে বিজয়া একাদশী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে একাদশী বিজয়া একাদশী তো আশা করি আপনারা সবাই সকাল সকাল ঘুমের থেকে উঠেছেন এবং ভগবানের চরণে পুষ্প দিয়েছেন তুলসীপত্র দিয়েছেন তুলসী পরিক্রমাও সেরে নিয়েছেন ভগবানের মঙ্গল আরতি করে নিয়েছেন সবাই তো আশা করি সবাই ব্রত পালন করছেন তো আজকে যেহেতু বিজয়া একাদশী তো একাদশীর দিন অবশ্যই একাদশী ব্রত কথাটা পঠন ও শ্রবণ করা খুবই কর্তব্য তো এখন একাদশী ব্রত কথাটা একটু শ্রবণ করে নেওয়া যাক সবাই শ্রবণ করুন যুধিষ্ঠির বলিলেন হে বাসুদেব ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর মাহত্ব অনুগ্রহপূর্বক আমার নিকট বর্ণন করুন শ্রীকৃষ্ণ বলিলেন হে যুধিষ্ঠির এই একাদশী বিজয়া বলিয়া কথিত ইহার সম্বন্ধে এক সময় নারদ ব্রহ্মাকে জিজ্ঞাসা করিলে তিনি যাহা বর্ণন করিয়াছিলেন আমি তাহাই তোমার নিকট করিব এই পবিত্র ব্রত পাপ ও বিনাশিনী বিনাশকারী ও নিপতিগণকে জয়দান করেন বলিয়া বিজয়া নামে প্রসিদ্ধ পুরাকালে শ্রীরামচন্দ্র চতুর্দশ বৎসরের জন্য বনে গমন করিয়াছিলেন তিনি যখন সীতা ও লক্ষণের সহিত পঞ্চবটি বনে অবস্থান করিতেছিলেন সেই সময় লঙ্কাধিপতি রাবণ সীতা দেবীকে হরণ করে সীতার অনুসন্ধানে রামচন্দ্র ভ্রমণ করিতে করিতে দেখিতে পাইলেন এবং তাহার নিকট রাবণের সীতা হরণ বৃত্তান্ত অবগত হইলেন তৎপশ্চাৎ সুগ্রীবের সহিত রামচন্দ্রের মিত্রতা স্থাপন হইলে সুগ্রীব অনন্য বানর সৈন্য সহ সীতা উদ্ধারের জন্য তাহার সহিত মিলিত হইল তদনন্তর হনুমান লঙ্কায় যাইয়া রাবণের উদ্যান মধ্যে সীতা দেবীকে দর্শন করিয়া শ্রীরামচন্দ্রের প্রদত্ত অঙ্গরী তাহাকে প্রদান করিল ও অন্য অন্য মহৎ কার্য সম্পাদন করিয়া পুনরায় প্রভু রামচন্দ্রের নিকট উপস্থিত হইয়া সমস্ত ঘটনা বর্ণন করিল হনুমানের বাক্য শ্রবণ করিয়া রামচন্দ্র সুগ্রভের সহিত সমুদ্র তীরে গমন করিলেন সেই দুস্তর সমুদ্র দর্শন করিয়া তিনি লক্ষণকে বলিলেন ওহে লক্ষণ কি পুণ্যের প্রভাবে বরুণালয় এই আঘাত সমুদ্র উত্তীর্ণ হওয়া যায় উহা ভয়ঙ্কর জলজন্তু দ্বারা পরিপূর্ণ কিরূপে উহা উত্তীর্ণ হইব তাহার কোনো উপায় স্থির করিতে পারিতেছি না ইহার উত্তরে লক্ষণ বলিলেন সর্ববেত্তা আদিদেব আপনি আপনাকে আমি কি উপদেশ দিব তবে লভ্য নামক মুনি এই দ্বীপে অবস্থান করেন ওই স্থান হইতে অর্ধযোজন দূরে তাহার আশ্রম রাঘব আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে ইহার উপায় জিজ্ঞাসা করুন লক্ষণের মনোরম বাক্য শ্রবণ করিয়া শ্রীরাম সেই মহামুনির দর্শনের জন্য তাহা হয় গমন করিলেন দেবগণ যে রূপ মস্তক অবনত করিয়া বিষ্ণুকে প্রণাম করেন রূপ ভগবান মুনিকে প্রণাম করিলেন মুনিবর পুরুষ, ভগবান বলিয়া অবগত তখন রামচন্দ্র রামচন্দ্রকে হইলেন ঋষিবর আনন্দ ভরে তাহাকে জিজ্ঞাসা করিলেন হে রামচন্দ্র জন্য আপনার আগমন হইয়াছে কৃপাপূর্বক বলুন শ্রী রামচন্দ্র কহিলেন মণিবর আপনার অনুগ্রহে সসৈন্যে আমি এই সমুদ্র তীরে উপস্থিত হইয়াছি রাক্ষসগণের রাজ্য লঙ্কা বিজয় করাই আমার প্রধান উদ্দেশ্য যাহাতে এই দুস্তর সমুদ্র উত্তীর্ণ হইতে পারি তাহার উপায় অবগত হইবার জন্য আপনার কৃপা প্রার্থনা করি আমি আপনার শরণাগত তাহার বাক্য শ্রবণ করিয়া মণিবর সুপ্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান রামচন্দ্রকে বলিলেন হে রাম আপনার অভীষ্ট সিদ্ধির নিমিত্ত সম্প্রতি ব্রতগণের মধ্যে যাহা উত্তম ব্রত তাহাই করণীয় জানিবি ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষা বিজয় নামক একাদশী ব্রত পালন আপনি নিশ্চয় সসৈন্য সমুদ্র উৎপন্ন হইতে পারিবেন এবং রাক্ষসগণের সহিত যুদ্ধে লঙ্কা জয় করিয়া নির্মলা কীর্তি লাভ করিবেন এই ব্রতের বিধি শ্রবণ করুন দশমী দিবসে সুবর্ণ রজত তাম্র অথবা একটি নির্ময় কুম্ভ সংগ্রহ করিয়া তাহাতে জল ও তাম্রপাত্র আম্রপল্লব উহা চন্দন আদি দ্বারা শোভিত করিয়া তদুপরি সুবর্ণ নির্মিত নারায়ণ মূর্তি স্থাপন করিবেন একাদশী দিনে যথাবিধি প্রাত স্নান পূর্বক উক্ত কলসের কণ্ঠে মাল্য চন্দন আদি দ্বারা ভূষিত করিয়া উত্তম স্থানে স্থাপন করিবেন এবং গুবাহ ও নারিকেল ফল দ্বারা পূজা করিবিন পঞ্চবাদ্য ও যবসহ সেই ঘটপরি বিনাশ করিবিন গন্ধপুষ্প ধূপ দ্বীপ নৈবেদ্যাদি দ্বারা পূজা সমর্পণে সেই কুম্ভের নিকট কথা কীর্তনে সমস্ত দিন যাপন করিবিন রাত্রিকালে জাগরণ করিয়া ব্রতের অখণ্ড অখণ্ডত্ব বিধানে বিধান জন্য ঘৃত দ্বীপ সর্বক্ষণ প্রজ্বলিত রাখিবিন দ্বাদশী সেই দিনে সূর্যোদয়ের পর সেই কুম্ভকে বিসর্জনের জন্য নদী কিংবা উ তরাগ সমীপে বিধিপূর্বক পূজা করিয়া বিসর্জন দিবেন সেই এবং ওই মূর্তি বেদপর ব্রাহ্মণকে দান করিবেন তৎসহ অনন্য দান ও যথাশক্তি কর্তব্য এই ব্রত প্রভাবে নিশ্চয় আপনার বিজয় হইবি ব্রহ্মা বলিলেন হে নারদ বাক্য অনুসারে ব্রতাচারণের ফলে শ্রীরামচন্দ্র বিজয়ী হইয়াছিলেন তথা অর্থাৎ সীতা প্রাপ্তি লঙ্কা জয় ও রাবণ বধ হইলে তিনি অতুল কীর্তি লাভ করিয়াছিলেন সুতরাং বিধিপূর্বক যে সকল মানব এই ব্রত পালন করিবেন তাহাদের এই জগতে জয়লাভ ও পরলোকে অক্ষয় সুখ প্রাপ্তি সুনিশ্চিত জানিবে হে যুধিষ্ঠির এই নিমিত্তিক উক্ত বিজয়া ব্রত অবশ্যই কর্তব্য ইহার কথা পাঠ ও শ্রবণ করিলেও বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্তি হয় তো একাদশীর আগের দিন একাদশীর সংকল্প মন্ত্র উচ্চারণ করে একাদশী ব্রত পালন করবেন এবং পারণের দিন পারণ মন্ত্র উচ্চারণ করে আপনারা পারণ সেরে নেবেন এই ভিডিওর মধ্যে দুটি দেওয়া হয়ে গেছে দিয়েছে হরে কৃষ্ণ তো আর একটা অনুরোধ আপনাদের কাছে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ফলো করবেন লাইক করবেন হরে কৃষ্ণ